প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু বিশেষ, কারণ হচ্ছে আজকে আমি কবুতর ডেলিভারি দিব হচ্ছে ফেনী ছাগলনাইয়াতে। তো সকাল সকাল হচ্ছে চলে আসলাম, কবুতরগুলো রেডি করতে হবে। এই কবুতর জোড়াগুলো আমি হচ্ছে ডেলিভারি দিব ফেনীতে। এখানে যে কবুতরগুলো দেখতেছেন এগুলো সবগুলো ডেলিভারি হবে, এমনকি এই কবুতর বাচ্চা সহ এগুলো সবগুলো ডেলিভারি হয়ে যাবে। তারপর হচ্ছে এটাও কিন্তু ডেলিভারি হয়ে যাবে বাচ্চাগুলো। তো যাওয়ার আগে আমি হচ্ছে ওদেরকে একটু খাবার খাওয়াই দিলাম। এই যে এখানে প্যাকেট রেডি আছে, তো আমি ওদেরকে একটু খাবার খাওয়াই দিচ্ছি, কারণ দীর্ঘ পথ অতিক্রম করতে হবে। আর হচ্ছে কয়েকটা ডিম ছিল, যার কারণে একটু সেফলিভাবে হচ্ছে বাইরের কাছে পৌঁছে দিতে হবে, তার যার কারণে হচ্ছে এই পদ্ধতিটা ব্যবহার করছি আমি। তো এগুলা কিন্তু কোনো সাধারণ কবুতর না, অনেকদিন ধরে আমি নিজের হাতে বড় করছি। আজ সেটা চলে যাবে নতুন মালিকের কাছে, আশা করছি ওখানে ভালো থাকবে ইনশাল্লাহ। আর লম্বা পথ ডেলিভারি মানে শুধু লেনদেন না, এটা একরকম একটা দায়িত্ব আর ভালোবাসা দুইটাই আছে। এদিকে আমি হচ্ছে কবুতরগুলা ধীরে ধীরে ক্যামেরার সামনে দেখিয়ে দেখিয়ে হচ্ছে বক্সের মধ্যে রাখতেছি, কারণ হচ্ছে এগুলা দেখা যাবে না। এই কবুতর দুটি বাচ্চা আমার ঘরের বাচ্চা, তো ভাইজানকে হচ্ছে এগুলোও দিয়ে দিচ্ছি আমি কবুতরগুলা। আমার খুব পছন্দের কবুতর, রেসার কবুতর। যাই হোক, ভাইয়ের কাছে বিক্রি করে দিলাম এই কবুতরগুলাও। আমি সামনে ইনশাল্লাহ আরও ভালো কিছু কবুতর উঠবে, যার কারণে হচ্ছে বিক্রি করে দিলাম ভাইয়ের কাছে। যেহেতু একসাথে এতগুলো কবুতর যাবে সেজন্য হচ্ছে একটু রেকর্ড করে হচ্ছে দিচ্ছি। অবশেষে হচ্ছে প্যাকেটিং করা শেষ হয়ে গেছে, একটু রেকর্ড করে নিলাম। তারপর হচ্ছে রওনা দিলাম সিএনজিতে করে, যেহেতু কিছুটা দূরে বাস স্ট্যান্ড, আমাকে যেতে হবে ওইদিকেই। অনেকটা বেশি রোদ আজকে বাহিরে, এত বেশি গরম। আর মূলত আমি বক্স রেডি করতে করতে একটু বেশি ঘাইমা গেছি, পুরো গেঞ্জি ভিজে গেছে। তারপরে হচ্ছে গরমের মধ্যে দিয়ে রওনা দিলাম। অবশেষে চলে আসলাম বাস স্ট্যান্ডে। এসে দেখি যে আর আধা ঘন্টা পরে হচ্ছে বাস ছাড়বে। আর বাসে উঠে দেওয়ার পরে বাস কন্ট্রাক্টরের সাথে লেনদেন করে ফেললাম, নাম্বার নেওয়ানো শেষ, হচ্ছে ডেলিভারি কমপ্লিট। সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।